হ্যালো ভিউয়ার্স, অনার্স চতুর্থ বর্ষের পরীক্ষার পাস মার্ক কত আর পাস মার্ক কীভাবে কার্যকর, অর্থাৎ ইনকোর্স ও লিখিত মিলিয়ে পাস নাকি আলাদা আলাদা পাস, এই দুইটা বিষয়ে এই ভিডিওতে বিস্তারিতভাবে আলোচনা করব প্রমাণ সহকারে। তো ভিউয়ার্স, বলবো মূল আলোচনার শুরুতে বলবো, আপনারা যদি এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে জাতীয় বিশ্ববিদ্যালয়ের আরও আপডেট তথ্য পেতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দেবেন। তো ভিউয়ার্স, জাতীয় বিশ্ববিদ্যালয়ের অনার্স চতুর্থ বর্ষের পাস মার্ক হচ্ছে ইনকোর্স ও তত্ত্বীয় মিলিয়ে পাস কার্যকর। তো এখানে ইনকোর্স ও তত্ত্বীয় মিলিয়ে পাস কার্যকর, তো এই বিষয়টা আগেও ছিল এখনও আছে, কিন্তু আগে কেমন ছিল সেইটা আপনাদেরকে একটু দেখিয়ে থাকি। তা হচ্ছে যে আগে এমনটা ছিল যে ইনকোর্সে বিশ মার্ক থেকে শিক্ষার্থীকে আট পেতে হতো, না হলে সে ফেল করতো। ঠিক তত্ত্বীয়তেও আশি মার্ক থেকে বত্রিশ তাকে পেতে হতো, না হলে সে ফেল করতো। এখানে আরেকটা বিষয় হচ্ছে ইনকোর্স থেকে কমপক্ষে তাকে আট পেয়ে পাশ করতে হতো আর তত্ত্বীয়তে কমপক্ষে তাকে বত্রিশ পেয়ে পাশ করতে হতো। এই দুইটা মিলিয়ে চল্লিশ পেলেই সেই শিক্ষার্থী পাশ করতো। অর্থাৎ চল্লিশে পাস মার্ক আগেও ছিল, বর্তমানেও আছে, কিন্তু আগে ইনকোর্সে আলাদা পাশ করা লাগতো, তত্ত্বীয়তে আলাদা পাশ করা লাগতো, দিয়ে মোট চল্লিশ পেতে হতো। কিন্তু বর্তমানে এমনটি আর কার্যকর নয়। এখন বর্তমানে এমন যে ইনকোর্সে আপনি বিশ থেকে যা খুশি তাই পান আর তত্ত্বীয়তে যা খুশি তাই পান, দুইটা মিলিয়ে আপনি চল্লিশ পেলেই আপনি পাশ করবেন। এখানে কোনো ইনকোর্স থেকে তত্ত্বীয় থেকে বাধ্যবাধকতা নেই। আগেও চল্লিশে পাস ছিল, এখনও চল্লিশে পাস, কিন্তু আগে ইনকোর্স ও তত্ত্বীয়তে এই যে পাস মার্কের একটা সীমা নির্ধারণ ছিল মার্ক, কিন্তু বর্তমানে নির্ধারণ কোনো মার্ক নেই। আপনি দুইটা মিলে যা খুশি তাই পান, তাহলে পাস করবেন। তো সেটা চলুন একটু উদাহরণ দিয়ে বুঝিয়ে দিই। এই যে দেখতে পাচ্ছেন, মনে করেন আপনি ইনকোর্স থেকে পাস পেয়েছেন বিশের মধ্যে থেকে, আর তত্ত্বীয়তে চল্লিশ থেকে ইয়া আশি থেকে আপনি পঁয়ত্রিশ পেয়েছেন, আপনি মোট পেয়েছেন চল্লিশ, তাহলেই আপনি পাস। মনে করুন যে আপনি ইনকোর্সে বিশ থেকে উনিশ পেয়েছেন আর লিখিততে আপনি আশি থেকে একুশ পেয়েছেন, মোট আপনি চল্লিশ পেয়েছেন, তাহলে আপনি পাস। অর্থাৎ আপনি ইনকোর্স ও তত্ত্বীয় যেটাতে যা খুশি তাই পান, দুইটা মিলে চল্লিশ পেলে আপনি বর্তমানে পাস করবেন। এবার কথা হচ্ছে ইনকোর্সে কিন্তু বিশ থেকে সকল শিক্ষার্থীদেরকেই কিন্তু সতেরো আঠারো উনিশ কিন্তু কলেজ দিয়েই থাকে, কেননা কোনো কলেজই চাইবে না তাদের শিক্ষার্থীরা কম মার্ক পাক। আর ইনকোর্সে কিন্তু এক মার্কেরও অনেক ডিমান্ড, তাই স্যাররা চাই সতেরো আঠারো উনিশ দেওয়ার। আমি ধরলাম আপনাকে পনেরোই দিল, তাহলে বাকি থাকে পঁচিশ। তো আপনি কি এইটুকু পরিশ্রম করে পঁচিশ আপনি অর্জন করতে পারবেন না লিখিত পরীক্ষাতে? অবশ্যই আপনি পারবেন, যেহেতু আপনি অনার্স চতুর্থ বর্ষে পড়েন সেহেতু আপনার নিজের একটা কোয়ালিটি রয়েছে। আপনি যদি মনোযোগ দিয়ে একটু পড়ে থাকেন তাহলে অবশ্যই আপনি আশি থেকে পঁচিশ আপনি অনায়াসেই তুলতে পারবেন, দিয়ে আপনি চল্লিশ আপনি পূজা নিতে পারবেন। এবার কথা হচ্ছে যে অনেক শিক্ষার্থী ভাবে তাহলে ফেল করে কেন এত সুযোগ সুবিধা দেওয়ার পরেও?
ভিউয়ার্স, ফেল করারও অনেক কারণ রয়েছে। আপনি ইনকোর্স থেকে পনেরো পেয়েছেন ঠিক আছে, কিন্তু আপনাকে তো মোট তো আবার চল্লিশ পাওয়া লাগবে। আপনি ভাবছেন যে আপনি লুজ নিয়েছেন, আপনি মূল খাতা শেষ করেছেন, লুজ নিয়েছেন, আপনি অনেক লেখা লিখেছেন, আপনি অনার্সই পাশ করবেন, কিন্তু ভিউয়ার্স অনার্সে কিন্তু এক মার্কেরও অনেক ডিমান্ড রয়েছে। তাই আপনারা যদি অহেতুক লেখা লিখেন তাহলে কিন্তু অনার্সে আপনি মার্কস পাবেন না, আর অহেতুক লেখার কারণেই শিক্ষার্থীরা ফেল করে। তাই ভিউয়ার্স, যা লিখবেন ভেবেচিন্তে লিখবেন। এবার কথা হচ্ছে আপনাদেরকে সেই প্রমাণটি দিতে হবে যে এত মার্কে পাশ কার্যকর। তো দা বিখ্যাত ওয়েবসাইট ডেইলি ক্যাম্পাস তারা একটি আর্টিকেল প্রকাশ করেছে, দেখতে পাচ্ছেন যে তথ্য ও ইনকোর্স মিলিয়ে কত নম্বরে পাশ করবেন সে বিষয়ে অনেক শিক্ষার্থী সঠিক তথ্য জানেন না। তবে বিষয়টি the daily ক্যাম্পাসকে স্পষ্ট করেছে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ। এখানে তথ্য ও ইনকোর্স মিলে চল্লিশ পেলেই পাশ করবে শিক্ষার্থীরা। এখানে দেখতে পাচ্ছেন যে বত্রিশ তেত্রিশ নম্বরে পাশ বলে অনেকের ধারণা রয়েছে, তবে এইসব তথ্য সঠিক নয়। গত বিশ্ববিদ্যালয়ের চুরানব্বইতম একাডেমিক কাউন্সিলের সিদ্ধান্ত হয় উভয় পরীক্ষায় চল্লিশ নম্বর পেলেই পাশ করবেন শিক্ষার্থীরা। তো যাই হোক, এখানে টোটাল বিষয় রয়েছে, আপনারা একটু সময় নিয়ে স্ক্রিনটি থামিয়ে এটা পড়ে নিতে পারেন। এখানে পরবর্তী আরও কথা রয়েছে, এটা পড়ে নিতে পারেন। যাই হোক, আপনার ইনকোর্স ও লিখিত মিলিয়ে আপনারা মোট চল্লিশ পেলেই পাশ করবেন, এটাই হচ্ছে মূল কথা। আর এটা শুধু দু হাজার চব্বিশ সালে কার্যকর নয়, এটা তেইশ সালেও কার্যকর ছিল। দেখতে পাচ্ছেন এই রিপোর্টটি প্রকাশ হচ্ছে চার জুলাই দু হাজার তেইশ। তাই আপনাদের চিন্তার কিছু নেই, এটা গত বছর থেকেই কার্যকর হয়ে আসছে। তো ভিউয়ার্স, আজকের ভিডিও এ পর্যন্তই। ভিডিওটি ভালো লেগে থাকে লাইক করবেন, কমেন্ট করবেন, আর জাতীয় বিশ্ববিদ্যালয়ের আরও আপডেট তথ্য পেতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দিবেন। ধন্যবাদ।